তো বুঝতে পারছেন, আমার মেয়ে এইটুকুনি মেয়ে পাশে দাঁড়িয়ে কাঁদছে, আমি তো এরকম জীবন ওকে দিতে চাইনি। যেমন দুর্ভাগ্য আমাদের এই জীবন পেতে হয়েছে। আজ পঁচিশ বছর পর আমাকে জানাতে হচ্ছে পুলিশে এসে কাছে যে আমাদের বিয়ে এখনো আছে। এর থেকে লজ্জার আর কি হতে পারে।
আমি মেয়ে হয়ে আর কি বলবো, কালকে আমি নিজেই সোশ্যাল মিডিয়া থ্রু খুঁজে পেলাম। মা আমাকে কল করে বললো তুই একবার ফোনটা খুলে দেখ, তোকে কিছু পাঠিয়েছি আমি। তখন ফোন খুলে দেখি বাবার বিয়ের ছবি নিজের চোখের সামনে দেখছি, আমার মা আমার পাশে বসে কাঁদছে আমায় কল করে। কোনো মেয়ে কি বলবে এটা দেখে? আর আমি জানতামও না, মানে I had to find out through social media আমার বাবা কি করছে। তখন অন্য বন্ধুদের বাবাকে দেখে আর ভাবি আমার বাবা এসব করছে।
ওর বাবা নিজে পাঠিয়ে রেখেছে, যেখানে ঋতিকা গিরি নিজে বলছে, মানে হিরণ নিজে বলছে মেয়েকে যে
আমাকে ইনফ্যাক্ট ঋতিকা গিরি নিজে টেক্সট করে লিখেছিল একদিন, হ্যাঁ তুমি খুশি থেকো, আমি সুইসাইড করতে যাচ্ছি।
আমি সুইসাইড করতে যাচ্ছি। আছে তো স্ক্রিনশটটা? হ্যাঁ,
ঋতিকা পাঠিয়েছিল তোমাকে?
আমাকে ডিরেক্ট মেসেজ করে, কল করে, মিসড কল করে, তারপর মেসেজ করে পাঠিয়েছে।
ও হ্যাঁ,
আহ,
কমপ্লেন করা হয়েছে, একটা কমপ্লেন একটা করা হয়েছে, তো সেটা হোক, তার রেজাল্টটা হোক, লিগালি আমরা প্রসেস করব এটার এগেনস্টে। ঠিক আছে, কমপ্লেনটা জাস্ট করা হয়েছে, এফআইআর নাম্বার টাম্বার হোক, তারপরে আমরা জানাচ্ছি।
মানে অভিযোগ, মূলত অভিযোগ কি আপনাদের, মানে কার বিরুদ্ধে অভিযোগ বা কি অভিযোগ করতে এসেছেন?
দুজনের বিরুদ্ধে অভিযোগ, তাই তো?
দুজনের বিরুদ্ধে অভিযোগ হয়েছে। আমরা মূলত আজকে যে ঘটনাটা ফেসবুকে বা ইনস্টাগ্রামে গতকাল যে সোশ্যাল মিডিয়ায় যেটা দেখা গেছে সেইটার বিরুদ্ধে আমরা কমপ্লেন করেছি।
কালকে।
বাকি অন্যান্য বিষয় আমরা পরে করব, সেটা আমরা লিগালি আগে প্রসিড করি, তারপরে আপনাদের জানাবো।
অনিন্দিতা, আজকে হিরণদারা পোস্ট করেছে সোশ্যাল মিডিয়ায়, তোমরা কি সেটা দেখেছো? সেখানে অনেক ক্লারিফিকেশন আনা হয়েছে।
ঋতিকা গিরির প্রোফাইল থেকে, ঋতিকা গিরির পক্ষ থেকে একটা পোস্ট করা হয়েছে এবং
হ্যাঁ হ্যাঁ, আমি আমি দেখেছি দেখেছি।
সেখানে হ্যাঁ।
সেখানে
তাতে তো না না তাতে ও নিজে স্বীকার করেছে যে ওরা বিয়ে করেছে, যেটা ইলিগাল, আবার প্রমাণ করে দিয়েছে। আর যেগুলো লিখেছে, মানে আমার মেয়ে পাশে আছে, আর কি বলবো, মানে ওকেও লজ্জা করছে, সেগুলো আমাদের ফলাও করে বলতে হচ্ছে যে আমাদেরই হাজবেন্ড আমাদের সাথে কতদিন ছিল কি ছিল না সেটার ক্লারিফিকেশন ও দেবে। মানে বিয়েটা আমার, আমার মেয়ে আমার পাশে দাঁড়িয়ে আছে, আর আমার বর কতদিন ছিল, আর আমি আরবানা এনআরআই কমপ্লেক্সে থাকি, সেখানে এত সিকিউরিটি করা, আমি সিসিটিভি ফুটেজ দেখালে এক্ষুনি মেয়েটা কি বলবে তাহলে? ও হিরণ কতদিন ছিল আমি তো প্রমাণ করে দেবো এক্ষুনি। ওর তো কোনো কথারই কোনো ভ্যালু নেই। এখন তো সিম্প্যাথি কার্ড খেলছে যে ওর এই অসুস্থতা বলে, তাহলে বেশ না, তাতে দেখলাম মিডিয়া ভীষণ অনেকে, মানে অনেকেই ওর প্রতি খুব সিম্প্যাথেটিক ব্যাপারটা দেখাচ্ছে। ও তো এটাই চায়, এই পোস্টটা লিখেইছে তো এই জন্য।
আর এটাও বলেছে যে আপনি পাঁচ মাস পাঁচ মাস ধরে সম্পর্কে ছিল, আপনি সব জানতেন
না, এই যে মেন্টাল স্যাটিসফ্যাকশন।
পাঁচ বছর, হ্যাঁ আমি আর একটা আর একটা আমি আর একটা লজিক বলি, না না আমি আর একটা লজিক বলছি তোমাদের।
এবং আপনি কিন্তু আপনি তাও কিছু বলেন।
প্রথমত পাঁচ বছর আগে হিরণদা এই সময় পৌঁছায়নি খড়গপুরে, কারণ ভোটটা কোন সময় হয় দু হাজার একুশে, তাহলে পাঁচ বছর তো হয়ই না। হিরণকে মানে ঋতিকাকে হিরণ চ্যাটার্জি চিনতই না তখন, তাই না? হিসেব মতো তো তাই, ও তো তখন ও ক্যান্ডিডেট নির্বাচনই হয়নি আগের মানে দু হাজার একুশে, তাহলে ও পাঁচ বছর হয় কি করে? এবং হাস্যকর কথাবার্তাগুলো।
আর আপনাকে ডিভোর্সের নোটিশ পাঠানো হয়েছে বলছে।
না, এটা একটা, এটা একেবারে
এটা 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 ডিভোর্সের নোটিশ ওভাবে পাঠানো যায় না, ডিভোর্সের নোটিশ কোর্ট থেকে আসে।
কোর্ট থেকে আসে একেবারে, একটা জাস্ট
তো ওনাদের যে একটা একটা লিগাল একটা একজন একটা লয়ার্স নোটিশ একটা পাঠানো হয়েছিল, সেটার সাথে ডিভোর্সের কোনো সম্পর্কই নেই আর কি বেসিক্যালি।
ও সেটাতে কিচ্ছু লেখা ছিল না, না
মানে কখনো কোনো কোর্ট থেকে কোনো নোটিশ ডিভোর্স সংক্রান্ত আসেনি,
আসেনি। কোর্ট থেকে না আসা পর্যন্ত সেটাকে কোনো রকম ভাবে ভ্যালিড মানা হয়।
এবং কোর্ট থেকে নোটিশ আসলেও সেটা ডিভোর্স হয়ে যায় না। মানে কোর্ট থেকে যদি কখনো সামন্স আসেও তাহলেও সেটা ডিভোর্স হয় না, আর কোনো রকম সামন্স আসেও না। একটা লয়ার্স নোটিশ এসেছিল বাস।
আহ,
এখানে হ্যাঁ, তুমি কিছু বলতে চাইবে?
না না,
আমি মেয়ে হয়ে আর কি বলবো, কালকে আমি নিজেই সোশ্যাল মিডিয়া থ্রু খুঁজে পেলাম। মা আমাকে কল করে বললো তুই একবার ফোনটা খুলে দেখ, তোকে কিছু পাঠিয়েছি আমি। তখন ফোন খুলে দেখি বাবার বিয়ের ছবি নিজের চোখের সামনে দেখছি, আমার মা আমার পাশে বসে কাঁদছে আমায় কল করে। কোনো মেয়ে কি বলবে এটা দেখে? আর আমি জানতামও না, মানে I had to find out through social media আমার বাবা কি করছে। তখন অন্য বন্ধুদের বাবাকে দেখে আর ভাবি আমার বাবা এসব করছে।
বাবার জন্য কোনো মেসেজ দিতে চাইবে?
You failed as a father and a husband altogether, আর কিচ্ছু না।
দিদি বলছি, সার্বিকভাবে যে অভিযোগগুলো আরো তোলা হয়েছে যে আপনি ইচ্ছাকৃত ওর বয়স সম্পর্কে ভুল তথ্য দিয়ে
Thank you.
ও তাহলে প্রমাণ করুক না সবকিছু, ও
দিচ্ছেন।
আর বয়স নিয়েও একটা কথা হতে পারে।
প্রমাণ করুক না। আর আমি প্রথমত তো ওর দিদি না মাও না, আমি যতদূর মানে আমার কাছে হিরণই বলেছে ওর এত বয়স, বাচ্চা মেয়ে এরকম আমাকে ব্ল্যাকমেলিং করছে, বোঝোই তো একজন হিরোর সাথে ওর দেখা হয়েছে, মানে এই কথাগুলো আমাকে হিরণই বলেছে। মানে আমি তো ঋতিকা গিরির আত্মীয় নই, ঋতিকা গিরির সাথে হিরণ জড়িত, আমি তো নই। আমি ওর মাও না দিদিও না। আমার তো বয়স ওর এক্সাক্ট বয়স তাহলে ও প্রমাণ করে দেখাক না, ওর বার্থ সার্টিফিকেট দেখাক ওর বয়স কত, প্রমাণ করুক না। আমি তো সমস্ত প্রমাণ নিয়ে যে থানায় এসে করে গেলাম, ওকে করতে বলুন। ওর এত সাহস তো একটা এইটুকুনি মেয়ের, একটু করতে বলুন তো। তো বিয়ে সম্বন্ধে বোঝেটা কি? আমি তো পঁচিশটা বছর কাটিয়ে এসেছি বিয়ের, আর ও ভাবছে যে একজনের সাথে ঘুরে ভিয়েতনাম বেড়াতে গিয়ে আর মাথায় সিঁদুর পরেই ভালো করে বউ এটা বিবাহিত জীবন কাটানো যায়। আর আমি এটা নিয়ে কিচ্ছু বলতে চাই না, মানে কাল থেকে এটা ইনাফ। আমি অনেক ইন্টারভিউ দিয়েছি, আমি সত্যি আর ক্লান্ত। মানে আমিও তো একটা মানুষ, আপনারাও তো বুঝতে পারছেন। আমার মেয়ে, এইটুকুনি মেয়ে পাশে দাঁড়িয়ে কাঁদছে, আমি তো এরকম জীবন ওকে দিতে চাইনি। যেমন দুর্ভাগ্য আমাদের এই জীবন পেতে হয়েছে। আর পঁচিশ বছর পর আমাকে জানাতে হচ্ছে পুলিশে এসে কাছে যে আমাদের বিয়ে এখনো আছে। এর থেকে লজ্জার আর কি হতে পারে?
শেষ প্রশ্ন, আপনাকে একটা হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে যদি মনে হয় ইলিগাল তাহলে আমার একটাই কথা, এনাকে লিগাল স্টেপ নিতে বলুন।
হ্যাঁ, ও তো ওর এটাই চাইছে, মানে এটাই।
আমরা অলরেডি এটার এগেইনস্টে লিগ্যাল স্টেপ নিচ্ছি, তো সেটা নিয়ে তো ওটা মাথা ব্যথা না করলেও চলবে।
হ্যাঁ, ওকে এত এত মাথা ব্যথা করতে হবে, ও করুক, তারপর আমাদের এটা হয়ে যাক, ডাইভোর্স হয়ে যাক, তারপর নাচতে নাচতে বিয়ে করুক। সে হিরণ চ্যাটার্জি ওকে বিয়ে করবে কিনা সেটা আমরাও দেখবো, দেখি বসে আছি, আর বা কোন চ্যাটার্জি ওকে বিয়ে করে দেখি না।
ঠিক আছে, আমিও বার্তা দিলাম ওকে, দেখি না কত সুখে স্বাচ্ছন্দ্য সংসার করে। সারাক্ষণ তো শুনি যে সুইসাইড করতে যাচ্ছে, যে মেয়ে বিয়ের আগেই সুইসাইড করতে যাচ্ছে পনেরো বার, সে কত সুখের জীবনযাপন করবে আপনারাই তো বুঝতে পারছেন।
অভিযোগ এফআইআর।
এফআইআর আমরা সবে কমপ্লেনটা জমা দিয়েছি, এরপরে এরপরে যখন যা লিগালি প্রসিড করবে আপনাদের জানানো হবে।
আমার কাছে আরো অনেক কিছু প্রুফ আছে যেগুলো আমি এক্ষুনি বলছি না। আমার মেয়ের কাছে ওর বাবা নিজে পাঠিয়ে রেখেছে, যেখানে ঋতিকা গিরি নিজে বলছে, মানে হিরণ নিজে বলছে মেয়েকে যে
আমাকে ইনফ্যাক্ট ঋতিকা গিরি নিজে টেক্সট করে লিখেছিল একদিন, হ্যাঁ তুমি খুশি থেকো, আমি সুইসাইড করতে যাচ্ছি।
আমি সুইসাইড করতে যাচ্ছি। আছে তো স্ক্রিনশটটা? হ্যাঁ,
ঋতিকা পাঠিয়েছিল তোমাকে
আমাকে ডিরেক্ট মেসেজ করে, কল করে, মিসড কল করে তারপর মেসেজ করে পাঠিয়েছিল।
ও ওর হ্যাঁ, তো যে বিয়ের যে এত এত
যেদিন বাবা আমাদের সাথে এসেছিল ব্যারাকপুরে,
আনুমানিক দিন, মানে কোন সময়?
হ্যাঁ এত মনে এখন দেখে মনে করি
আর চব্বিশ সালে যখন বাবা এসেছিল তখন
ওখানে একটা
মানে চব্বিশ সালের নভেম্বর।
দু হাজার চব্বিশের আগে, নভেম্বরের আগে।
ওখানে একটা নয় নভেম্বর ডেট মেনশন করা আছে।
না না, নয় নভেম্বর তো ও তো বোধহয় চলে গেছিল, পালিয়ে গেছিল, মানে ও খড়গপুর ছেলে পালিয়ে গেছিল যে মেয়েটার থেকে যাতে পালাতে পারে, আর আমাদেরকে বলেছিল যে তুমি চলে এসো।
কল করে বলেছিল।
আমরা তখন সত্যিকারের বোকার মতন, আমি আর মেয়ে সত্যি বোকা, ও ম্যানিপুলেট করতে পারে ভীষণ ভালো। আমরা দুজনে ব্যাংককের টিকিট কেটে আমরা একসাথে ব্যাংকক যাই, তার সমস্ত ছবি টবি তো আমি পোস্ট করেছি, মানে আরো পাঠিয়ে দিচ্ছি তোমাদের সবাইকে। ব্যাংককে আমরা একসাথে ওর জন্মদিন কাটিয়েছি, তারপর থেকে হিরণ আমাদের সাথে টানা পাঁচ মাস থেকেছে। আমি সমস্ত ডিটেল লিখেছি, মানে আমাদের বাড়ি কিনে দিয়েছে সবচেয়ে বড় কথা। আমাদের তিনজনের নামে ফ্ল্যাটটা তো আর ফেক নয়, নিশ্চয়ই ডাইভোর্স হওয়া কোনো বউয়ের নামে কেউ ফ্ল্যাট কেনে না। এটার এটার উত্তরটা ঋতিকা গিরিকে এবার দিতে বলুন, তারপর আমি ওর সাথে কথা বলবো। হ্যাঁ
অনিন্দিতা কি ওটা লোন নিয়েও কি একটা সমস্যায় পড়তে পারো?
হ্যাঁ, ওটা লোনটা লোনটা আমার মেয়ের নামেও নিয়েছে হিরণ, কারণ হিরণ তাহলে চাইছে যে তিনজনে মিলে বেশ জড়িয়ে জড়িয়ে থাকি আমরা, তার মানে আমিও বেরোতে পারবো না।
হ্যাঁ, এক্স্যাক্টলি। তো।
আমি জানি না ও কি চায়, আদৌ আমাকে ছাড়তে চায় না থাকতে চায় নাকি ঋতিকাকে বিয়ে করতে চায়। ঋতিকাকে বলুন এবার হিরণ চ্যাটার্জির সাথে সেটা ক্লারিফাই করতে। হুম,
আচ্ছা, এফআইআর দুজনের এগেনস্টে।
জাস্ট রেকর্ডিং পারপাসে আপনার নাম?
ঋতিকা গিরি নিজে বলে দিয়েছে, ও তো নিজে ক্রাইম স্বীকার করেছে, আর কি বলার আছে। ভালো করেছে এই পোস্টটা করে, ও ভেবেছিল ভীষণ স্মার্ট অ্যাক্ট এটা একটা।
ঝিলাম অধিকারী।
ছিলাম মোদি।
ঠিক আছে, thank you সবাইকে।
আচ্ছা, জাস্ট FIR এর
না আজকে আমি কপি
এফআইআর কপিটা এখন আমরা ফর্মালি পাইনি, কমপ্লেন লেটারটা কমপ্লেন লেটার দেখুন, এটা সাবজুডিস তো, কারণ এটাকে
হ্যাঁ, কমপ্লেন লেটারটা।
একদম ডিসক্লোজ করতে পারবো।
পাবলিশ করাটা এখন এটা আমাদের পক্ষে ডিফিকাল্ট আর কি। Thank you.
ঠিক আছে।